Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। মহান আল্লাহ পাকের অশেষ রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। আশা করি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর জানি না তোমাদের আমার ভিডিওটা কেমন লাগে, তো চেষ্টা করি যাতে ভালো ভালো ভিডিও দেওয়ার, বা আমি জানি সেইভাবে ভিডিও দিতে পারছি না, বা হয়তো আমার কথা আমার ভিডিও তোমাদের ভালো লাগে কি না লাগে বলতে পারি না, তবু চেষ্টা করি প্রতিনিয়ত ভালো ভালো ভিডিও দেওয়ার। সত্যি কথা বলতে এখন আমার প্রেগনেন্সির সিক্স মান্থ চলছে। এই অবস্থাতে সংসারের কাজ করা এবং ভিডিও দেওয়া খুবই টাফ হয়ে যাচ্ছে, তবু তারপরেও দিতে হচ্ছে, কারণ ভালো লাগুক না লাগুক এটা এখন একটা ডিউটি হয়ে দাঁড়িয়েছে। জানি না এত মেহনত করার পরেও ফল পাবো কি না, সব কিছু আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি। আল্লাহ যদি রাজি থাকে তাহলে হয়তো একদিন সফলতা পাবো। আর তার সাথে সাথে তোমাদেরও ভালোবাসা, তোমাদের সাপোর্টের অনেক অনেক প্রয়োজন। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে নিজের ঘরের বিছানাটা তুলছি। আজকে বেড কভার, বালিশের কভার এগুলো সব আমি চেঞ্জ করছি, কেচে দেব। দুদিন ধরে আকাশের ওয়েদারটাও ভালো না, বৃষ্টি হচ্ছে, তবুও জামা কাপড় কাচবো, কারণ জমিয়ে রাখলে ভালো লাগে না, অনেকটাই জমে যাবে, তখন আবার কষ্ট বেশি নিজেরই বেড়ে যাবে। আসলে আমি যখন থেকে প্রেগনেন্ট হয়েছি আমার শাশুড়ি বেশিরভাগ কাজ করে করে ভারী কাজগুলো, কাপড় কাচা, রান্না করা। আমি একটু টুকটাক হেল্প করি, যেমন ঝাড়ু মারা, বাসন মাজা, ঘর মোছা। হয়তো উনি জামা কাপড়গুলো কেচে দিলেন, আমি একটু মেলে দিয়ে আসলাম। কিন্তু তবুও নিজেরই ভালো লাগে না, মাঝে মাঝে নিজেও করি, অল্প অল্প করে চেষ্টা করি করার। যতই না বলুক মনে মনে তো ভাবতেও পারে, কারণ সমাজটা এমনই, কেউ মুখের ওপরে বলে আর কেউ বলে না। আসলে সত্যি আমাদের মেয়েদের জীবনটা একদম অন্যরকম। একটা মেয়ে যখন বিয়ে হয়, বিয়ের সময় যখন মেয়ে দেখতে যায় তখন কিন্তু মেয়ের গুণ নয়, সবাই রূপ দেখে বেড়ায়। এটা প্রতিটা ঘরে, প্রত্যেকটা ঘরে এটাই হয়, মেয়ে যেন সুন্দর হয়, মেয়ে পরিষ্কার হয়, আর কিছু তখন আর দেখে না। তখন তার রূপ আছে কি না আছে সেটাই খালি খোঁজ করে। যেই বিয়ে হয়ে বাড়িতে বৌমা বউ হয়ে চলে আসে তখন তার মধ্যে তার গুণ খুঁজে বেড়ায়, তখন আর তার রূপের কোনো চর্চা হয় না বা রূপের কোনো দাম থাকে না।
এটা কেন হয়? এই গুণটা আগে মানুষ খোঁজে না, আগে কিন্তু রূপ নিয়েই টানাটানি করে, আর যে বিয়ে হয়ে যায় তখন রূপ ছেড়ে গুণ নিয়ে টানাটানি হয়। এটা আমাদের সমাজের নিয়ম, এটাই আমাদের কমজোরি, আমরা সবাই কিন্তু এটাই ভাবি। তো এই ভাবনাটা ভাবা কিন্তু ভুল, কারণ কোনো মেয়ে বাপের বাড়ি থেকে শিখে আসে না, শ্বশুর বাড়িতে এসেই শেখে, তাকে নিজের হাতে করে শিখিয়ে নিতে হয়। এইটা যদি প্রতিটা ঘরের প্রত্যেকটা মানুষ বুঝতো, কারণ অনেক শাশুড়ি আছে যে নিজেকে গার্জেন বলে মনে করে, বৌমাদের উপরে অনেক অত্যাচার করে, অনেক কথা বলে। আসলে তারা কি ভুলে যায় যে সেও একদিন এক সময় এই বাড়িতে বৌমা হয়েই এসেছিলেন, তারপরে তো সে শাশুড়ি হয়েছে। তো তাদেরও বৌমাদেরকেও সেই সুযোগটা দিতে হবে। আজ তারা বৌমা হয়ে এসছে, কাল তারাও শাশুড়ি হবে, গিন্নি হবে, আস্তে আস্তে অনেক কিছু বুঝবে, শিখবে, সেই শেখার সুযোগ এবং সময়টা তো দিতে হবে। কিন্তু আমাদের সমাজটা এমনই, সব কিছুতে তাড়াহুড়ো করে সংসারে অশান্তি ঝগড়া লেগেই থাকে। তো যাই হোক, দেখো আমার ঘর গোছানো কমপ্লিট। আমি আমার বিছানার বেড কভার, বালিশের কভার, অল্প কিছু জামা কাপড় ছিল, এগুলো আমি নিয়ে বসেছি, জামা কাপড়গুলো কাচবো। আর ওদিকে আমার শাশুড়ি মা মনে হয় রান্না বান্না করছে, সেগুলো আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ আমি এদিকে ভিডিও করছি, বুঝতেই পারছো। সত্যি কথা বলতে এখন খুবই কষ্ট হয় যে ভিডিওতে ভয়েস দিচ্ছি, এটাতেও আমার ভয়েস শুনে বুঝতেই পারছো যে আমার দম লাগছে। এই প্রেগনেন্সি হালাতে একটুখানি কাজ করলেও কষ্ট হয়ে যায়। আসলে শরীরটা দুর্বল, তার কারণে এটা হয়তো হয়, সবার ক্ষেত্রে হয়তো এটা হয় না, কিন্তু আমার হয়। আমি অল্পতে হাঁপিয়ে যাই, খুব কষ্ট হয়। আমার ভিডিওতে ভয়েস দিতে গিয়েও যেন মনে হচ্ছে, আশা করি আমার আওয়াজ শুনে তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, শাশুড়ি আম্মু এখানে রান্না করছে বেগুন দিয়ে রুই মাছ আর কচুর লতি। এগুলো কাটা বাছা সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমি আমার রুমে যে কাজগুলো করছিলাম সেগুলোকে ভিডিও করছিলাম। তাই এক একদিকে আমি ওগুলো করছি, এদিকে আম্মু রান্না বান্না করছে। তো এখানে লতি রান্না হচ্ছে, বেগুন দিয়ে মাছ দিয়ে হবে। মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছে, ভাজা হবে। আমার এই অবস্থাতে এখন সবাই বলে একটু শাক সবজি খাওয়া দরকার, যেমন সবুজ সবজি তো আছে, শাক আছে, এবং এই কচুর লতি, কচু শাক এগুলো খেলে নাকি গায়ে রক্ত হয়, তার জন্য। আর এমনিতেও আমার একটু এগুলো খেতে ভালো লাগে, শুধু মাছ মাংস দিয়ে ভাত খাওয়া যায় না, একটু এরকম নিরামিষ শাক বা সবজি একটু থাকবে, এমন কিছু চচ্চড়ি তরকারি, এগুলো দিয়ে দুপুরবেলা গরম ভাত খেতে একটু বেশ ভালো লাগে, কারণ একেবারে শুধু মাছ মাংস দিয়ে ভাত খাওয়া যায় না। তো সবার হয়তো ভালো লাগে না, কিন্তু আমার ভালো লাগে।
তো আমি কিন্তু আজকে আবারও শাশুড়িকে নিয়ে অনেক কথা বলেছি। তো এই ভিডিওতে অনেকেই আছো, অনেক কাকিমা, মাসিমা, অনেকেই আছে যে গুরুজন, অনেক মানুষ আমার ভিডিও হয়তো দেখে থাকে। তো তাদের উদ্দেশ্য করে বলছি, কেউ কিছু মনে করবেন না, ঠিক আছে? কারণ যেটা বাস্তব সেটাই আমি বলেছি, এটা যেন কেউ খারাপ ভেবে নেবে না আমার কথাগুলোকে। যদি আমার কথা কারো খারাপ লেগে থাকে তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আর আমার ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্টে অবশ্যই জানাবে যে আমার ভিডিও বা আমার কথাগুলো তোমাদের কেমন লাগে। ভালো না লাগলে সেটাও বলবে, চেষ্টা করব এর থেকেও ভালো দেওয়ার। আর আমি যে পরিস্থিতির মধ্যে আছি এই অবস্থাতে তোমাদের দোয়া ও ভালোবাসার অবশ্যই প্রয়োজন। দোয়া করো আল্লাহ যেন এই দিনটা তাড়াতাড়ি পার হয়ে যায়। তো চলো, এখানে রান্নাবান্না প্রায় কমপ্লিট, এবার আমরা লাঞ্চটা করে নেব। তো আমরা ততক্ষণ লাঞ্চ করতে থাকি, আর তোমরা আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করে জানাও যে আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।